আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন বন্ধুরা, সকল শ্রেণী পেশার মানুষ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা স্বৈরাচার সরকার পতন করে একটা স্বাধীন দেশ মতামত প্রকাশ করতে পারছে, তাদের সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। দু একটা কথা না বললেই নয়, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে। এরা ছড়াচ্ছে স্বৈরাচার হাসিনার পাচাটা দালাল চাটুকার তেলবাজরা। এরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম আমরা যারা আছি, ভেতরে একটা বিশাল আকারের ষড়যন্ত্র করে আন্তর্জাতিক মহলে দেখাতে চাই যে বাংলাদেশ জঙ্গি রাষ্ট্র। আসলে কি তাই? আসলে সেটা না। আমি হিন্দু ভাই দাদাদের জন্যে কিছু কথা বলি। আপনারা কি কখনোই বাঙালি হতে পারেন নাই বা হবেন না বা হওয়ার আশাও নাই? কোনটা বলেন তো? বিগত এই আওয়ামী লীগ সরকারের আমলে পনেরোটা বছর ধরে আপনারা এমন কোনো সুযোগ সুবিধা নাই যে পান নাই, বলতে পারবেন? কয়জন হিন্দু ছেলে মেয়ে বেকার আছে শিক্ষিত? প্রত্যেকেই কোনো না কোনো কাজে নিয়োজিত। ইভেন <clears throat> ভারতীয় প্রায় ছাব্বিশ লক্ষ লোক এই বাংলাদেশে চাকরি করে। এক পুলিশ ডিপার্টমেন্টে আশি হাজার, যমুনা নিউজে আছে, এটা পরীক্ষিত। তাহলে আমাদের বাংলাদেশে যারা শিক্ষিত বেকার তারা কি করবে? সব তো আপনাদের প্রত্যেকটা ডিপার্টমেন্ট, প্রত্যেকটা ইভেন মাদ্রাসা শিক্ষা বোর্ডের চেয়ারম্যানও হিন্দু, প্রত্যেকটা সরকারি বেসরকারি সব জায়গায় কর্মরত হিন্দু। তাদের কোটা থাক বা না থাক, তাদের চাকরি আছে। সব কিছু সুযোগ সুবিধা পাওয়ার পরও আপনারা কেন পিছনের বিভিন্ন মানুষের কথায় কান দেন? আপনারা শান্তি শৃঙ্খলা চান না? কয়জনের বাড়ি ঘর, কয়জনের কি হয়েছে, ওটা তো রাজনৈতিক। আপনি সংখ্যালঘু কেন বলেন? আপনি একজন হিন্দু হন, মুসলিম হন, খ্রিস্টান হোক, এই দেশে রাজনীতি করার, দলদারি করার স্বাধীনতা আপনার আছে। ওটা তো রাজনৈতিক প্রতিহিংসা প্রতিক্রিয়া। ওইটাকে আপনি কেন সংখ্যালঘু চালিয়ে দেশের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন? আপনারা বাঙালি হন, বাংলাদেশি হিন্দু হন, বাংলাদেশি আমরা সবাই মিলেমিশে থাকতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, কেন থাকবেন না? এই দেশ কারোর বাবার, কারোর একার, সবার। আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান চাই না, আপনি আপনার অধিকার আদায় নেবেন, অধিকার চাবেন। গতকালও ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছে যে আপনি মুসলিম কি হিন্দু কি বৌদ্ধ কি সেটা দেখার দরকার নাই, আপনি আপনার অধিকার চাবেন।
এত সুন্দর কথা কেউ তো বলে নাই। আপনারা একটা জিনিস লক্ষ্য করি যে যখনই আওয়ামী লীগ ক্ষমতায় আসে তখন আপনাদের ভিতরে কেমন জানি এই বাংলাদেশটাকে ভারতের অখণ্ড রাজ্য ভাবেন কেন? আবার যখন বিএনপি আসে তখন আপনারা এখন আমরা সংখ্যালঘু কেন ভাই? আপনারা সংখ্যালঘু হবেন কেন? আপনারা এই দেশের নাগরিক, এই দেশের মানুষ, হিন্দু মুসলিম বৌদ্ধ সবাই আমরা মিলেমিশে থাকবো, সেটাই। আপনারা আপনারা আমাদের সাথে থাকবেন। কারে কথায় কারে মিথ্যে প্রচারণায় দেশে অশান্তির বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। কোথাও কি হচ্ছে না হচ্ছে তা আমাদের কাছে আছে। আপনাদের কোনো রকম সমস্যা হলে আপনারা আমাদের সাহায্য সহযোগিতায় সবাই মিলেমিশে থাকবেন।